One two three.
আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন, মানে কালেকশন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে এরকমের কোয়ালিটি। কাশ্মীরি প্যাটেলসের মধ্যে সব থেকে বেস্ট একটা কালেকশন, বেস্ট একটা কোয়ালিটি। যারা এই ঈদের মধ্যে সুতি প্রিন্টের মধ্যে ভালো একটা কালেকশন খুঁজছেন, কালারগুলো এবং কি ডিজাইনগুলোর ফেব্রিকগুলো দেখেন, প্রতিটা ড্রেসের মধ্যে থাকবে চারটা করে কালার এরকমের। মাস্ট বি আপনাকে সেট বাই সেট আকারে নিতে হবে। এবং কি ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত কোয়ালিটিফুল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি মাত্র কত টাকা প্রাইসে জানেন? একেবারে রিজনেবল একটা প্রাইসে। প্রাইসটা আমি বললাম না, প্রাইসটা যারা জানতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে এখনই যোগাযোগ করুন, কারণ প্রতিটা ড্রেসের কালার এবং কি ডিজাইনগুলো, সালোয়ারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সালোয়ার। সালোয়ারটা থাকবে আপনার প্রিন্টের একটা সালোয়ার আছে, অনেক সুন্দর একটা সালোয়ার, ফুল আড়াই গজ একটা প্যান্টের কাপড় থাকবে, প্রতিটা প্যান্টের কাপড় থাকবে ফুল আড়াই গজ একটা প্যান্টের কাপড়। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, মানে প্রতিটা ডিজাইনের মধ্যে কালার তো থাকবে চারটা চারটা করে কালার, কিন্তু সেট বাই সেট আকার আপনাকে নিতে হবে। আপনি যে কোনো দুইটা ডিজাইন মিলিয়ে আট পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে গিয়ে জামাটা এবং কি এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু একেবারে ফ্রি সাইজের একটা ওড়না, ফুল পাঁচ হাত একটা ওড়না পাবেন, নামাজি একটা ওড়না। এই ড্রেসটার মধ্যে কালার থাকবে আপনার এই চারটা কালার, মানে ওটা হচ্ছে একটা ডিজাইন, মানে কালারগুলো চারটা, মানে একই কালার কিন্তু ডিজাইনগুলো চারটা চার রকমের পাবেন। প্রতিটা ডিজাইনের কালারগুলো এবং কি কোয়ালিটিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন আসছে এটা। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে গিয়ে জামাটা। এটার জামার ডিজাইনটা মাশাআল্লাহ ব্ল্যাকের মধ্যে, এটার ওড়নাটা এত সুন্দর একটা ওড়না। ওড়নাটা যদি কাস্টমার দেখে, এটা উল্টো ওড়না, ওড়নাটা যদি কাস্টমার দেখে মানে প্রোডাক্ট এমনিতে পছন্দ হবে একশো পার্সেন্ট। দেখছেন ওড়নার ডিজাইনগুলো মাশাআল্লাহ, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা ডিজাইন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটার ডিজাইনগুলো, এটার নামটা জানেন কি? সুরভি প্যাটেল। মানে এটার মধ্যে এত সুন্দর একটা ডিজাইন, আর নামটা শুনলে ভাই কাস্টমার এমনি প্রোডাক্ট নিবে। মানে ডিজাইনটা যেরকমের প্রোডাক্টগুলো পাবেন সেম ওই রকমের। প্রোডাক্টগুলোর কাপড় এবং কি কাপড়ের ফেব্রিক্স, এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা কিন্তু থাকবে প্রিন্ট করা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্যান্টের কাপড়। ওড়নাগুলোর সাইজটা যদি দেখাই, একেবারে ফ্রি সাইজের একটা ওড়না, ফুল পাঁচ হাত একটা ওড়না, পুরো বান্টি বাজার চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। এই প্রাইসের প্রোডাক্ট আপনাকে কেউ দিতে পারবেন না, এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি, কারণ প্রতিটা প্রোডাক্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা। এই ডিজাইনটার মধ্যে কালার থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা কালার আছে। প্রতিটা ডিজাইন আপনাকে সেট বাই সেট আকারে কিন্তু নিতে হবে। এবং এগুলার কালারগুলো মাশাআল্লাহ প্রতিটা কালার এত সুন্দর সুন্দর কালার। সুতি কাপড়ের মধ্যে আপনার দোকান যদি ঈদের মধ্যে সুতি কাপড় নিতে চান, অবশ্যই যারা জাকাতের জন্য প্রোডাক্ট নিতে চান, যারা জাকাতের জন্য এক ক্যাটাগরির এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারেন, এক হাজার পিস, দুই হাজার পিস, পাঁচশো পিস, যারা এক স্টকে প্রোডাক্ট নিতে চান যে ভাই আমার এই ডিজাইনটা লাগবে, কোনো সমস্যা নাই, আমরা আপনাদেরকে দিতে পারবো। এবং কি আপনার পার্সোনালভাবেও যদি কোনো ডিজাইন পছন্দ করা থাকে যে ভাই আমার এই ডিজাইনটা এবং কি এই ক্যাটাগরির এইটার কালার লাগবে আমার এরকমের, কোনো সমস্যা নাই, আমরা কিন্তু ওই ক্যাটাগরির প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারবো। দেখেন এটা হচ্ছে আরও একটা কালার, মাশাআল্লাহ এটার ডিজাইন আমার মনে হয় আমি যে ভিডিওগুলো করি মাঝে মাঝে মানে কিছু প্রোডাক্ট পার্সোনালভাবে ভালো লাগে। এই প্রোডাক্টটা হচ্ছে সেম এরকমের একটা প্রোডাক্ট, মানে কাপড়টা আমার কাছে মানে বেস্ট একটা কাপড়, প্রাইসের তুলনায় কাপড় কোয়ালিটি সব থেকে বেস্ট, সব থেকে ইউনিক একটা কাপড় আছে। এই ড্রেসটার মধ্যে যদি একটু কালারগুলো দেখাই দেয়, দেখেন কালারগুলো থাকবে চারটা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা, চারটা, চারোটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার, খুবই আনকমন একটা কালার। এরপরে যে ডিজাইনটা নিয়ে আসবো, চমক একটা ডিজাইন, কারণ এই ডিজাইনটা আগে আপনারা নিছেন জানেন কত টাকা? আগে নিছেন ভাই আটশো টাকা, আর এখন এরকমের একটা প্রাইস দিয়ে দিব। এটার প্রাইসটা শুনলে আপনার মাথাটা ঘুরে যাবে। অনলি মাত্র পাঁচশো ষাট টাকা প্রাইসটা থাকবে। অবশ্যই আমি প্রাইসটা বললাম না, তারপরও প্রাইসটা বলে দিছি কিছু কাস্টমারদের জন্য। মানে কিছু কাস্টমার আছে আমাদেরকে এরকম ভাবে ভাই বলে যে ভাই প্রাইস বলেন না কে, প্রাইস বলতে কি ভয় পান? আবার কিছু কাস্টমার আছে যে ভাই পায়ে ধরি প্রাইসটা বললেন না। এখন ভাই বলেন আপনারা কোন দিকে যাবো? আমরা কিন্তু প্রাইস বললেও আমাদের প্রোডাক্ট সেল হয়, না বললেও কিন্তু আমাদের প্রোডাক্ট সেল হয়। তারপর আমরা কিছু কিছু প্রোডাক্ট যেগুলো মাঝে মাঝে অফার দেওয়া হয়, ওই প্রোডাক্টগুলোর প্রাইসটা কিন্তু বলে দেওয়া হয়। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ এই ডিজাইনটা দেখেন বেস্ট একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই কোয়ালিটিফুল একটা ডিজাইন। প্রতিটা ডিজাইন আমি আবারও বলি, যারা তরুণ উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস করতে চাচ্ছেন, এগুলোর মধ্যে কিন্তু কালার হবে চারটা চারটা করে কালার আছে, সেট বাই সেট আকারে নিতে হবে। এই যে যেমন এখন যে ডিজাইনটা আমি খুলবো, এই ডিজাইনটার মধ্যে কালার হচ্ছে এই চারটা। এরপরে এটার আগে যেটা খুলছি এর আগের ডিজাইনের কালার হচ্ছে গিয়ে এই যে এই চারটা। এরকমভাবে প্রতিটা ডিজাইন সেট বাই সেট আকারে কিন্তু আপনাদেরকে নিতে হবে। আর যারা পাইকারি নিতে চান, অবশ্যই ঈদের জন্য যারা মার্কেটের জন্য কেনাকাটা করতে চান, যেমন এক ডিজাইনের অনেকে ভাই দোকানের জন্য প্রোডাক্ট সেল করার জন্য কিনতে চাচ্ছেন, তবে ভালো একটা প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আপনারা আমাদের শপের মধ্যে আসতে পারেন। আমাদের শপের মধ্যে আপনারা পাবেন একশো plus item, georgette, batik, printed, everything. আপনার যে কোনো কোয়ালিটির প্রোডাক্ট প্রয়োজন হয় সব রকমের আইটেম পাবেন আমাদের একই শপের ভিতরে। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন। আপনারা আমাদের কাছ থেকে সর্বনিম্ন চার পিস এবং কি দুইটা ডিজাইন থেকে আট পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে ভাই নিয়ে দেখেন। আট পিস প্রোডাক্ট নিলে ভাই বেশি টাকা কিন্তু আসবো না, মাত্র অনলি কত টাকা? পাঁচশো ষাট টাকা পার পিস। যারা বান্ডেল বাই বান্ডেল আকারে নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আপনার কয়শো পিস প্রোডাক্ট প্রয়োজন, আপনার যত পিস কোয়ান্টিটি পরিমাণ আমাদের কাছে কিন্তু স্টকে মাল আছে। আপনার যে কয় পিস প্রোডাক্ট প্রয়োজন সেই কয় পিসই কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। এই ডিজাইনগুলো, এই কোয়ালিটিগুলো আমাদের কাছে পাবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। তো আজকের ভিডিওটা আমরা আর বেশি বড় না করে, যারা শোরুমে আসবেন অবশ্যই আমাদের ছাব্বিশ যে নাম্বারটা আছে সেই নাম্বারটার মধ্যে কল করে আসবেন। আর যারা না আসতে পারবেন তাদের জন্য তো রয়েছে অনলাইন সুযোগ সুবিধা, আপনারা অনলাইনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।